আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। অনেকের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন হয় এই ডিবেকার মেশিন। অনেকের মুরগির ফার্ম আছে এবং ফার্মে মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে বা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সময় হয়েছে বা একটি মুরগি আরেকটি মুরগিকে কামড় দিচ্ছে, ঠোকরা ঠুকরি করে আরেকটি মুরগির শরীরে আঘাত করছে, সেই আঘাতে মুরগির ইনফেকশন হয়ে যায় অনেক সময় এবং ফার্মের মধ্যে দেখা যায় অধিকাংশ মুরগিরই সেই ভাইরাসটি ছড়িয়ে পড়ে এবং অনেক মুরগি মারা যায়। তো সেক্ষেত্রে কিন্তু ঠোঁট কাটতে হয়, ঠোঁট ছেঁকা দিতে হয়। যারা মুরগি পালন করেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকেন যে সময় মতো মুরগির ঠোঁট কাটতে হয়, ছেঁকা দিতে হয়। তো মুরগির ঠোঁট কাটার জন্য, ছেঁকার জন্য কিন্তু অবশ্যই একটি মেশিন প্রয়োজন হয় এবং এই মেশিনটিকে ডিবেকার মেশিন বলা হয় বা মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বলা হয়। তো এই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে পারছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো, এই মেশিনের সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সর্বপ্রথমই আপনারা স্ক্রিনে যে মেশিন দেখতে পাচ্ছেন, এতক্ষণ যে মেশিনগুলো দেখলেন হলো হচ্ছে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। এই ডিবেকার মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটতে হয়, কাটতেও পারা যায় এবং ছেঁকতেও পারা যায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে যে মেশিনটি, এটা হচ্ছে মেশিনের ব্লেড। এই ব্লেডটি এখানে যখন হিট দিবেন, হিট দেওয়ার সাথে সাথে এই ব্লেডটি হিট হবে এবং আপনারা যখন ছ্যাঁকা দিবেন, শুধু এই ব্লেডটির সাথে আপনি ধরলে আপনার মুরগির ঠোঁটটি ছ্যাঁকা হয়ে যাবে। এবং কাটার সময় যে এখানে একটি লক আছে, এই লকটা উঠালে এই ব্লেডটা উপরের দিকে উঠবে এবং আপনারা নিচে ঠোঁটটি দিয়ে এবং একটি পাদানি দিয়ে দিব আমরা। প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি থাকবে, সেই পাদানিটি এখানে লক করে আপনারা পা দিয়ে চাপ দিবেন এবং মুরগির ঠোঁটটি নিচে দিলে কাটিং হয়ে যাবে। তো মুরগির ঠোঁট কাটতেও পারছেন, ছেঁকতেও পারছেন এবং আপনারা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি পাবেন এবং প্রত্যেকটা মেশিনে আমরা কিন্তু ফেস দিয়ে দিচ্ছি এক্সট্রা, কারণ আমাদের মেশিন কিন্তু ফেস সিস্টেম মেশিন। এই ফেস থাকার কারণে মেশিনে ভোল্টেজ আপ ডাউন করলেও মেশিনের কয়েলের উপর কোনো প্রেশার পড়বে না, ফেস হয়তো চলে যাবে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা একটি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি, 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই মেশিনটির সাথে আপনারা। তো যাদের এই মেশিন প্রয়োজন, এই ধরনের ভালো মানের একটি ডিবেকার মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজ। এবং এই মেশিনটির দ্বারা কিন্তু আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এই মেশিনে 5টি অপশন আছে, অফ, অন, 2, 3, 4, 5। আপনারা হিট বাড়িয়ে কমিয়ে মুরগি বুঝে, মুরগির বয়স বুঝে আপনারা কিন্তু ঠোঁট কাটতে পারবেন, ছেঁকতে পারবেন, মানে হিট বাড়বে এবং কমবে। এবং মেশিনের কিন্তু দুটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে গ্রিন কালার। তো আপনারা দুটি কালার এখানে দেখছেন এবং মেশিনের পিছনে কিন্তু ফ্যান আছে, দেখতে পাচ্ছেন এখানে মেশিনের পিছনে ফ্যান আছে। আপনারা ফ্যান সহকারে এই মেশিনগুলো পেয়ে যাবেন। ফ্যান থাকার কারণে মেশিনটি সার্ভিস খুবই ভালো দিবে, কারণ ফ্যান থাকার কারণে মেশিনের কয়েলটিকে ঠান্ডা রাখবে, এই ফ্যানটি মেশিনটিকে ঠান্ডা রাখবে, আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন এই মেশিনটিতে। তো যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে এই মেশিনটি হাতে পেতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে মেশিনটি ভিডিও কলেও দেখতে পারেন। এরপরে মেশিন পছন্দ হলে আপনারা মেশিনটি আমাদের অর্ডার করলে 1 থেকে 2 দিনের মাধ্যমে আপনারা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। তো যাদের ডিবেকার মেশিন প্রয়োজন, ভালো মানের ওয়ারেন্টি সহকারে একটি 5 বছর ওয়ারেন্টি সহকারে ডিবেকার মেশিন চাচ্ছেন, আপনারা আমাদের থেকে এই মেশিনটি নিতে পারেন, আমাদের এই মেশিনটি আপনারা দেখতে পারেন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারি যে পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদের যদি মুরগির পানি পাত্র যদি প্রয়োজন হয়, অটো ডিঙ্কার যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা কিন্তু মুরগির অটো ডিঙ্কার পেয়ে যাবেন আমাদের কাছে। বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু মুরগির অটো ডিঙ্কারও আপনারা পেয়ে যাবেন, পানি খাওয়ার পাত্র পেয়ে যাবেন। আপনাদের 1000 মুরগি হলে আপনারা 16-17টি অটো ডিঙ্কার আপনাদের প্রয়োজন হবে ফার্মের জন্য। অটোমেটিক ডিঙ্কারও আমাদের কাছে আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।